বাবা, আমার খুব খিদে লেগেছে।
আমার সন্তানরা ক্ষুধার জ্বালায় ভুগছে আর আমি শুধু দেখছি।
বাবা প্লিজ চলো না অন্য কোনো মাথায় গিয়ে রক্ত খেয়ে আসি।
রাজকুমারের মৃত লাশটা দেখে আমাদের উকুন বংশের আর যে কেউ যেতে পারছে না কোনো মাথায়, সবাই ভয় পাচ্ছে।
আমাদের কোথাও যেতে হবে না, আপনি আমার সাথে থাকুন, আমার সন্তানদের সাথে থাকুন। মানুষদের মাথায় অনেক বুদ্ধি, মানুষরা আমাদের ছাড়বে না।
না বউ না, তুমি এমন বলো না। আমি আমার সন্তানদের মুখের দিকে তাকিয়ে আবারও যাব মানুষদের মাথায়, অন্য কোনো মাথায় গিয়ে আমি খাবার নিয়ে আসবো আমার সন্তানদের জন্য।
আপনি এমন কেন করছেন? আপনি তো জানেন রাজকুমার উকুনকেও মানুষ মেরে ফেলেছে, আপনাকেও বাঁচতে দিবে না। প্লিজ আপনি যেয়েন না।
একটা বাবা তার সন্তানদের জন্য সব কিছু করতে পারে, আমিও করব। মানুষদের সাথে যুদ্ধ করব দরকার পড়লে, কিন্তু তবুও আমি যাব আমার সন্তানদের জন্য খাবার আনতে।
বাবা, তুমি আমাকেও নিয়ে যাও তোমার সাথে।
না বাবা, তুমি তোমার আম্মুর সাথে থাকো। বউ, আমি গেলাম, তুমি আমার সন্তানদের দিকে খেয়াল রেখো। আমি গেলাম।
আজকে কি রান্না করব? কিছুই তো নেই বাসায়। তোমাদের বাবা তো অন্য মাথায় গেছে তোমাদের জন্য খাবার আনতে। মা, আমাদের কোনো খাবার লাগবে না, তুমি শুধু আমাদের সাথে থাকো প্লিজ। মা, তুমিও যেও না।
জরুরি বিজ্ঞপ্তি, জরুরি বিজ্ঞপ্তি, একটি সুসংবাদ। রাজামশাই ঘোষণা দিয়েছেন রাজকুমার উকুনের মৃত্যুর প্রতিশোধ নিতে যাওয়া হবে মানুষের মাথায়। আজকেই রাজামশাই তার সৈনিক দল নিয়ে মানুষের মাথায় প্রতিশোধ নিবে। যারা যারা আমাদের সাথে যুদ্ধে যেতে চান অবশ্যই রাজমহলে হাজির হবেন।
না না, এমন হতে পারে না। আমার উনি তো মানুষের মাথায় খাবার আনতে গিয়েছে, এখন যদি যুদ্ধ করা হয় তাহলে তো উনি মারা যাবেন। আমার কিছু করতেই হবে, যে করেই হোক আমার রাজামশাইকে আটকাতেই হবে।